হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে ধারণা দেব। আমার সামনে দেখতে পাচ্ছেন অরেঞ্জ সেল আছে, দেখছেন গ্রিন সেল, এবং এদিকেও দেখছেন একটা অরেঞ্জ ব্যাটারি তৈরি করা আছে। এটা আমি তৈরি করেছি ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, এটা করা হচ্ছে এখানে আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, এটা করা হচ্ছে এখানে বাহাত্তর বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার। আর দেখতে পাচ্ছেন আমার কোম্পানির নাম বিশ্বাস এন্টারপ্রাইজ। আমি লিথিয়াম ব্যাটারি এখানে ইলেকট্রিক স্কুটির জন্য, টোটোর জন্য, ভ্যান রিক্সার জন্য, সমস্ত ধরনের ইনভার্টার যাবতীয় যেখানে ব্যাটারি ইউজ করা হয় সব কিছুর জন্য লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি। এখানে আপনাদের দু রকমের মূলত সেল আমি ইউজ করি। একটা এরকম গ্রিন সেল, যার লংজিভিটি সব থেকে বেশি, যার পাওয়ার সব থেকে বেশি, যার অ্যাম্পিয়ার সব থেকে বেশি। এগুলো পনেরো অ্যাম্পিয়ার বলা হয়, একদম পনেরো অ্যাম্পিয়ারই থাকে। আর এগুলো পনেরো অ্যাম্পিয়ার, বাট পনেরো অ্যাম্পিয়ার সামথিং কম থাকে, বাট এটাও বেস্ট, বাট এটা হচ্ছে সব থেকে বেস্ট। তারপরে এটা কিন্তু যে কোনো সেল যখন নেবেন তখন তার গ্রেড দেখে নেবেন, এই গ্রেড হচ্ছে সব থেকে বেস্ট। আর যে কোনো সেল নেওয়ার সময় আমি আয়ার টেস্টার দিয়ে চেক করি, তারপরে আপনার জন্য ইউজ করার জন্য উপযোগী ব্যবহার করে দিয়ে থাকি। আয়ার যার আয়ার যত কম থাকবে এটা মনে রাখবেন, তার ব্যাটারি ততটা ভালো। এখানে যে ব্যাটারিগুলো আমি তৈরি করছি, এটা এটা সিক্সটি ফোর থার্টি অ্যাম্পিয়ার। এটা যে কোনো ইলেকট্রিক স্কুটি লাগানো হয়, তার যদি হাজার ওয়াটের যদি মোটর থাকে, সে যে চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ স্পিড মেনটেন করবে, সে মিনিমাম আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে সিঙ্গেল। এবার সে যেমন লোড ক্ষমতা বেশি, যে সে দুজনে যায় তাহলে দশ পনেরো কিলোমিটার কমে যাবে, সেটা তার ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা যে একটা ব্যাটারি, এটা বাহাত্তর ভোল্ট করা হবে, এটা মিনিমাম সে একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে মাইলেজ পাবে সিঙ্গেলে সে যদি যাতায়াত করে। আর আমার কাছে যদি আপনার ব্যাটারি বানাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। আপনার সব থেকে কম দামে সবথেকে উন্নত মানের ব্যাটারি দিয়ে আপনাদের লিথিয়াম ব্যাটারি তৈরি করে দেওয়া হয়। এছাড়া লিথিয়ামের সামগ্রী যেমন বিএমএস, ব্যাটারি, আপনার বক্স বা যাবতীয় হোল্ডার যা সমস্ত লাগে লিথিয়াম ব্যাটারি সমস্ত সব কিছু আমার কাছে পেয়ে যাবেন। সমস্ত আমরা হোলসেল এবং পাইকারি দুভাবেই দিয়ে থাকি আমরা। তো চলুন আপনাদের কথা না বাড়িয়ে আপনাদের কিছু লিথিয়ামের সামগ্রী কিছু আপনাদের দেখাই।